আকাশে ভেসে বেড়ানো সেই নরম সাদা বা ধূসর মেঘগুলো দেখে কি কখনো ভেবে দেখেছেন এগুলো আসলে কি? দেখতে বিশাল মনে হলেও মেঘ আসলে জল বা বরফের অসংখ্য ক্ষুদ্র কণার এক অদৃশ্য জগৎ। আজকের ভিডিওতে আমরা ভেদ করব মেঘের রহস্য, জেনে নেব কিভাবে এই সুন্দর সৃষ্টিগুলো আকাশে জায়গা করে নেয়। মেঘ গঠনের গল্প শুরু হয় সূর্যের তাপে। এই তাপে নদী, সাগর ও হ্রদের পানি বাষ্পীভবনের মাধ্যমে বাষ্পে পরিণত হয়। শুধু তাই নয়, গাছপালাও তাদের পাতার মাধ্যমে বাতাসে জলীয় বাষ্প ছেড়ে দেয়, যার নাম ট্রান্সপিরেশন। এই সব কিছু মিলেই বাতাসে জমা হয় অদৃশ্য জলীয় বাষ্প, যা মেঘ গঠনের কাঁচামাল। কিন্তু শুধু বাষ্প থাকলেই তো হবে না, দরকার ঠান্ডা হাওয়া। যখন সূর্যের তাপে গরম বাতাস উপরের দিকে উঠে যায়, তখন চাপ ও তাপমাত্রা দুই কমে যায়। এই শীতল বাতাস আর অত বেশি বাষ্প ধরে রাখতে পারে না, ফলে অতিরিক্ত জলীয় বাষ্প ঘনীভবন প্রক্রিয়ায় পানির ক্ষুদ্র ফোঁটা বা বরফের সূক্ষ্ম স্ফটিকে পরিণত হয়। আর এই অসংখ্য ফোঁটার সমন্বয়ে জন্ম নেয় আমাদের চেনা মেঘ। একটা মজার বিষয় হলো, জলীয় বাষ্প নিজে থেকে ফোঁটায় পরিণত হতে পারে না। তার জন্য দরকার হয় একটি বীজ বা পৃষ্ঠতল, যার নাম condensation nuclei. এই বীজ হতে পারে বাতাসে ভাসমান ধুলোবালি, সাগরের লবণের সূক্ষ্ম কণা কিংবা মানুষের তৈরি দূষণ কণা। এই কণাগুলোর চারপাশেই জলীয় বাষ্প জমাট বেঁধে মেঘের ফোঁটা তৈরি করে। মেঘকে তো উপরে উঠতেই হবে। এই উঠানোর কাজটি ঘটে বিভিন্ন লিফটিং প্রক্রিয়ায়। সূর্যের তাপে ভূপৃষ্ঠের গরম বাতাস বুদবুদের মতো উপরে উঠে যায়। এভাবেই তৈরি হয় ফুলকি কিউমুলাস মেঘ। যখন কোনো ঠান্ডা বাতাসের ঢেউ গরম বাতাসের নিচে চলে আসে, তখন গরম বাতাস বাধ্য হয়ে উপরে উঠে যায় এবং মেঘের সৃষ্টি করে। পাহাড় বা পর্বত বাধা দিলে বাতাস উপরের দিকে উঠে যায় এবং ঠান্ডা হয়ে মেঘ তৈরি হয়। তাই পাহাড়ের এক পাশে বৃষ্টি বেশি হয়। যখন দুটি বাতাসের স্রোত এক জায়গায় মিলিত হয়, তখন সেগুলো উপরের দিকে উঠতে বাধ্য হয়। এবার আসি মেঘের পরিচয়পত্রতে। সব মেঘ কিন্তু একরকম নয়। উচ্চতা ও গঠনভেদে মেঘকে আলাদা আলাদা করতে পারি। সিরাস সবচেয়ে উঁচুতে রেশম সূত্রের মতো দেখতে, এগুলো বরফ কণা দিয়ে তৈরি। স্ট্রাটাস পাতলা সমতল চাদরের মতো আকাশ ঢেকে রাখে, অনেকটা ভূমিগত কুয়াশার মতো। কিউমুলাস তুলতুলে সাদা ভেড়ার পশমের মতো, সাধারণত ভালো আবহাওয়ার ইঙ্গিত দেয়। nimbostratus ঘন গাঢ় ধূসর রঙের মেঘ যা টানা টানা বৃষ্টি বয়ে আনে। cumulonimbus, এদেরকে সাধারণত মেঘেদের দানব বলা হয়। বিশাল আকার, এভিল আকৃতির, এর থেকেই হয় বজ্রপাত, মুষলধারে বৃষ্টি, এমনকি শিলাবৃষ্টিও।
বৃষ্টি কীভাবে হয়? মেঘে থাকা সেই ক্ষুদ্র ফোঁটাগুলোই কীভাবে বৃষ্টি হয়ে পড়ে? উত্তরটা হলো একত্রীকরণ। মেঘের ভেতরে ফোঁটাগুলো পরস্পরের সাথে ধাক্কা খেয়ে মিলিত হয়ে ক্রমশ বড় ও ভারী হতে থাকে। যখন এগুলো এতটাই ভারী হয়ে যায় যে বাতাস আর ধরে রাখতে পারে না, তখনই সেগুলো বৃষ্টি, বরফ বা তুষার হিসেবে পৃথিবীর দিকে ঝরে পড়ে। আর্দ্রতা এবং স্থিতিশীলতা। কোন দিনে কী ধরনের মেঘ হবে সেটা নির্ভর করে তিনটি জিনিসের উপর: তাপমাত্রা, আর্দ্রতা এবং বায়ুমণ্ডলের স্থিতিশীলতা। যদি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে এবং বায়ুমণ্ডল অস্থিতিশীল হয়, অর্থাৎ গরম বাতাস সহজে উপরে উঠে যেতে পারে। এর ফলে বড় বড় মেঘ, এমনকি ঝড়ও তৈরি হতে পারে। আবহাওয়াবিদরা এই উপাদানগুলো দিয়েই আবহাওয়ার পূর্বাভাস নির্ধারণ করেন। আমরা কীভাবে মেঘকে প্রভাবিত করি? মেঘ গঠন এখন আর শুধু প্রকৃতির হাতে নয়। শিল্প কারখানা ও যানবাহন থেকে নির্গত দূষণ কণা অতিরিক্ত condensation nuclei তৈরি করে। এর ফলে মেঘের সংখ্যা, ধরন এবং এমনকি বৃষ্টির ধরনেও পরিবর্তন আসতে পারে। আমরা মানুষ কীভাবে আকাশের এই প্রকৃতির প্রক্রিয়াকে প্রভাবিত করছি, সেটাই এখন একটি বড় গবেষণার বিষয়। মেঘ শুধু বিজ্ঞান নয়, এ এক অপার বিস্ময়। সকাল সন্ধ্যায় মেঘের রং লাল বা কমলা দেখায়, কারণ বায়ুমণ্ডলে সূর্যের আলো বিচ্ছুরিত হয়। যদি দেখেন ফুলকি কিউমুলাস মেঘ হঠাৎ করেই উঁচু হয়ে পাহাড়ের আকার নিচ্ছে, তাহলে বুঝবেন শীঘ্রই ঝড় বৃষ্টি হতে পারে। তো মেঘ শুধুই আকাশের সাজ নয়, এটি হলো জলচক্রের একটি সক্রিয় ও গতিশীল অংশ। পরের বার যখন আকাশের দিকে তাকাবেন, একবার ভেবে দেখবেন কীভাবে অদৃশ্য বাষ্প রূপ নেয় সাদা, ধূসর কিংবা রক্তিম মেঘের জগতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।